আসসালামু আলাইকুম সম্মানিত প্রাণ প্রিয় কলিজার দরদি ভাইজান ও প্রিয় বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? প্রিয় ভাইজান ও প্রিয় বন্ধুরা, আজ আপনাদের সাথে আমি একটি এই কৃষিভিত্তিক ভিডিও পোস্ট করব, শেয়ার করব। তো প্রিয় বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন আমার ছোট্ট একটি মিনি সবজি বাগান। আমি কোম্পানিতে কাজ করি। কোম্পানিতে কাজ করার পরে ডিউটি থেকে এসে এই মিনি সবজি বাগানে আমি অল্প একটু সময় ব্যয় করি। প্রথম অবস্থায় অবশ্য একটু বেশি সময় ব্যয় করতে হয়েছে এবং বেশি পরিশ্রম করতে হয়েছে যখন এই চারাগুলো রোপণ করি এবং মাটিগুলো তৈরি করি। এই মাটিগুলো তৈরি করতে কিন্তু ভাই, এই বিশেষ করে আপনারা জানেন যে এখানে এই দেশটা হচ্ছে এই মরুভূমির দেশ, বালুর দেশ এবং পাথরের দেশ, গরমের দেশ। এই দেশে কিন্তু যখন তখন যে কোনো জায়গায় সবজি রোপণ করা সম্ভব না এবং রোপণ করলেও হয় না। বিশেষ করে শীতের দিনে একটু চেষ্টা করলে পরে এইরকম কিছু সবজি রোপণ করে আমরা খেতে পারি, যদি আমাদের আশেপাশে একটু জায়গা থেকে থাকে। অবশ্য শহরে যারা বসবাস করে তাদের আশেপাশে এরকম জায়গা নেই, তারা রোপণ করা কোনোভাবে সম্ভব না তাদের পক্ষে। আমি যখন শহরে ছিলাম তখন আমার এরকম ছিল। বর্তমানে আমি আছি একটু শহর থেকে বহুত দূরে, যার কারণে আমার রুমের পিছনে বিশাল পরিমাণ জায়গা পড়ে আছে, সেখানে চাইলে পরে আমরা এরকম কিছু করতে পারি। আর সেই আশা এবং উদ্যোগ নিয়েই এই ছোট্ট একটি সবজি বাগান করেছি শীতের সিজন, সেই জন্য এখানে আমরা কোনো ধরনের সার প্রয়োগ করি নাই। এখানে লাল রম্বল মানে লাল মাটি, সেই লাল মাটির সাথে লাল বালুর সাথে কিছু কম্পোস্ট সার মিক্স করে শুধু এই এই সবজিগুলো রোপণ করেছি। এখানে কোনো সবজির চারা রোপণ করে নেই, আমরা বীজ রোপণ করেছিলাম। বিশেষ করে আমরা যে খাবার দাবার খাই, বিশেষ করে আমরা যে বাজার থেকে টমেটো কিনে আনি, করলা কিনে আনি, পুঁইশাক কিনে আনি বা অন্য অন্য সবজি কিনে আনি, সেখান থেকেই কিছু পাকা পাকা বীজ সংগ্রহ করে এইভাবে মাটিতে রোপণ করেছিলাম। আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের অশেষ রহমতে অনেক সুন্দর সুন্দর সবজি হয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন অনেক সুন্দর করলা হয়েছে, তারপরে টমেটো হয়েছে, তারপরে এখানে আরো বেশ কয়েকটা এই সবজি আমি করেছি। তা এখানে কিন্তু আমাদের বিশেষ যত্ন নিতে হয় না, অল্প সময় দিলেই যথেষ্ট। আমাদের পানিরও তেমন কোনো সমস্যা নাই, কারণ আমাদের এখানে যে কয়েকজন লোক আছি বসবাস করি, আমাদের যে একটা কিচেন আছে, সেই কিচেন থেকে যে কিছু পানি হয় সেই পানির লাইনটা ওইখানে দিয়ে দিছি এবং একটু ড্রেনের ব্যবস্থা করে দিয়েছি। প্রত্যেকটা গাছের গোড়ায় অটোমেটিকভাবে পানি যে পৌঁছা যাচ্ছে এবং গাছগুলো খুব সুন্দরভাবে বড় হচ্ছে। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে ভালো সুন্দর ফলনও এসেছে। তো আমার এখানে কি কি গাছ আছে, কি কি সবজি রোপণ করেছি সেটাও আপনাদেরকে জানিয়ে দিই। প্রিয় বন্ধুরা, ভিডিওটি একটু বড় হয়েছে, আপনারা একটু কষ্ট করে ভিডিওটি দেখবেন। হ্যাঁ, আর ভিডিওটি কেমন লাগলো, কৃষিভিত্তিক ভিডিও, আমার এই ছোট্ট মিনি সবজি বাগান, সেটাও অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন।
প্রিয় বন্ধুরা, আমার এখানে আছে এই সর্বপ্রথম বলবো করলা গাছ। আমি এখানে একটি মাত্র করলা গাছ রোপণ করেছিলাম, আর একটি একটি বীজ রোপণ করেছিলাম। একটি বীজ থেকে আলহামদুলিল্লাহ একটি গাছই হয়েছে, আর একটি গাছ থেকে অনেকগুলো অনেকগুলো গাছ হয়েছে, অনেকগুলো শাখা হয়েছে। তারপরে দেখতে পাচ্ছেন প্রিয় বন্ধুরা লাউ গাছ। আলহামদুলিল্লাহ একটি লাউ থেকে একটি না বেশ কয়েকটা লাউ গাছ লাগাইছিলাম, সেখান থেকে আলহামদুলিল্লাহ খুব সুন্দর সুন্দর অনেকগুলো লাউ পেয়েছি আমি এবং আমার বন্ধুদেরকেও দিয়েছি। তারপরে আমার এখানে আসছিল এই ভেন্ডি গাছ, সেই ভেন্ডি গাছ থেকে আলহামদুলিল্লাহ অনেকগুলো ভেন্ডি পেয়েছি, আমি খেয়েছি এবং আমার বন্ধুদেরকে দিয়েছি। এক কথা এখানে যত ধরনের সবজি আছে সেই সবজিগুলো আমি খাই এবং আমার বন্ধুদেরকে দেই, কারণ এগুলো তো শখ করে করা হয়েছে, এগুলো শখের জিনিস। আর শখের জিনিস একা একা খেলে ভালো লাগে না, শখের জিনিস বন্ধুদেরকে সাথে নিয়ে খেলে অনেক ভালো লাগে। প্রিয় বন্ধুরা, আমার এখানে আছে টমেটো গাছ, এখানে আছে মিষ্টি কুমড়ো গাছ, তারপরে এখানে আছে এই পুঁই শাক, তারপরে আরও এখানে আছে লাস্ট মুহূর্তে যেটা দেখালাম এটা হচ্ছে লাল শাক। অল্প কিছুদিন আগে লাল শাক রোপণ করেছি। প্রিয় বন্ধুরা, আপনাদের জন্য শুভকামনা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।